হয়েছে যে জাল খুব পরিচিত কিন্তু যখন হয়েছে তখন এই জালের গুরুকে যে ছিল নির্বাচনের সমাজে আমাকে বিয়ে বানানো বলে আমি কেন্দ্র দিয়েছি কখনোই একটা মিডিয়া আমি আশা করি আমি সেটা খারাপ করেছে তাদেরও দূর দিচ্ছি না কারা করেছে যে রিটার্নিং অফিসারে আমাকে নিয়ে নির্বাচনে আমাদের জন্য বারবার যদি আপনাদের কাছে অভিযোগ করি আপনারা সেটাকে আপনাদের কাছে সুন্দর লাগবে এই জন্য পরিস্থিতিটা মোকাবেলা করে এসেছি কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে

পূর্বের রাজনীতির সংস্কৃতিতে ফিরে না গিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি নতুন বাংলাদেশের নতুন ছাত্র রাজনীতি প্রচলনে আমরা ভুল রেখেছি আমরা চেয়েছি প্রার্থী হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গিতে যে অভিযোগ অনুযোগ এবং জনসংহতি গুলো ধরা হয়েছে প্রার্থী হিসেবে আমার যে দায়িত্ব ভোটার হিসেবেও তাদের দায়িত্ব আছে তাদের জন্য নিশ্চয় ধরা পড়বে আমার যে আগে বলেছে তাদের চোখের যদি পরে পড়বে আমরা ধৈর্য ধারণ করেছি যে তাদের পক্ষ থেকে হয়তো রাষ্ট্র নির্বাচন এখন পর্যন্ত কিন্তু কথা হচ্ছে সুতরাং দু পঁচিশ সালে সবে সংগঠিত হয়েছে যদি যদি কিন্তু ছাড়া সেখানে যদি কোনো প্রকারের যে এসেছে সেগুলোর যদি প্রকাশ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন দিতে না পারে তাহলে পঁচিশ আমরা নির্বাচন সুতরাং দিবস বলতে কোনো আমাদের কাছে নেই কারণ সবকিছু চুটিয়ে যায়নি অনেক কিছুই বাকি আছে আর আমাদের জীবনে আলটিমেটলি জয় পড়া বলতে কোন ডেস্টিনেশন নেই আমরা পরিস্থিতি মোকাবেলা করার জন্য বড় হয়েছি এবং অনুতাপ হবে কিনা e me xunta desescapir. É que é